সোনামণিরা সবাই আসছো? হ্যাঁ, সবাই তো দেখছি আসছে। তাহলে চলো ক্লাস শুরু করি। আজকে ট থেকে পড়তে হবে। তো প্রথমে বলবে জেব্রা ছানা। টতে টুপি, টুপি পরে নামাজে যাই, আল্লাহর কাছে মাথা নোয়াই। ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে কাউকে কষ্ট না দেই, জান্নাতের পথে এগিয়ে যাই। ডতে ডাব, ডাবের পানি মিষ্টি ভারী, আল্লাহর কাছে শকর করি। ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী, দেখলে জোড়ায় নয়নখানি। মধ্যাহ্নতে বর্ণ, বর্ণ দিয়ে ছন্দ শিখি, পড়ালেখায় মগ্ন থাকি। ততে তাকওয়া, তাকওয়া বাড়াই অন্তরে, কাজে আসবে হাসরে। থতে থালা, থালা বাসন পরিষ্কার রাখি, রোগ জীবাণু দূরে রাখি। দতে দিন, দিনের পথে জীবন কাটাই, হালাল রুজি রোজগার বাড়াই। ধতে ধৈর্য, ধৈর্য ধরি বিপদ আপদে, আল্লাহর রহমত পাবো তাতে। দন্তন্যতে নূর, নূর নবীজির হাত ধরে শান্তি এলো দুনিয়া জুড়ে। মারহাবা মারহাবা, খুব সুন্দর হয়েছে, দারুণ বলেছ জেব্রা ছানা। এবার কে বলবে? এবার মানকি ছানা বলো।
টতে টুপি, টুপি পরে নামাজে যাই, আল্লাহর কাছে মাথা নোয়াই। ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে কাউকে কষ্ট না দেই, জান্নাতের পথে এগিয়ে যাই। ডতে ডাব, ডাবের পানি মিষ্টি ভারী, আল্লাহর কাছে শকর করি। ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী, দেখলে জোড়ায় নয়নখানি। মধ্যাহ্নতে বর্ণ, বর্ণ দিয়ে ছন্দ শিখি, পড়ালেখায় মগ্ন থাকি। ততে তাকওয়া, তাকওয়া বাড়াই অন্তরে, কাজে আসবে হাসরে। থতে থালা, থালা বাসন পরিষ্কার রাখি, রোগ জীবাণু দূরে রাখি। দতে দিন, দিনের পথে জীবন কাটাই, হালাল রুজি রোজগার বাড়াই। ধতে ধৈর্য, ধৈর্য ধরি বিপদ আপদে, আল্লাহর রহমত পাবো তাতে। দন্তন্যতে নূর, নূর নবীজির হাত ধরে শান্তি এলো দুনিয়া জুড়ে।
মারহাবা মারহাবা, খুব সুন্দর সুন্দর বলেছ। এবার কে বলবে? এবার বলো হাতির ছানা।
টতে টুপি, টুপি পরে নামাজে যাই, আল্লাহর কাছে মাথা নোয়াই। ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে কাউকে কষ্ট না দেই, জান্নাতের পথে এগিয়ে যাই।
ডতে ডাব, ডাবের পানি মিষ্টি ভারী, আল্লাহর কাছে শকর করি। ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী, দেখলে জোড়ায় নয়নখানি। মধ্যাহ্নতে বর্ণ, বর্ণ দিয়ে ছন্দ শিখি, পড়ালেখায় মগ্ন থাকি। ততে তাকুয়া, তাকুয়া বাড়াই অন্তরে, কাজে আসবে হাসরে। থতে থালা, থালা বাসন পরিষ্কার রাখি, রোগ জীবাণু দূরে রাখি। দতে দিন, দিনের পথে জীবন কাটাই, হালাল রুজি রোজগার বাড়াই। ধতে ধৈর্য, ধৈর্য ধরি বিপদাপদে, আল্লাহর রহমত পাবো তাতে। দন্তন্যতে নূর, নূর নবীজির হাত ধরে শান্তি এলো দুনিয়া জুড়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে। এবার কে বলবে? এবার বলো ক্রোকোডাইলস, কুমির ছানা।
টতে টুপি, টুপি পরে নামাজে যাই, আল্লাহর কাছে মাথা নোয়াই। ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে কাউকে কষ্ট না দেই, জান্নাতের পথে এগিয়ে যাই। ডতে ডাব, ডাবের পানি মিষ্টি ভারী, আল্লাহর কাছে শকর করি। ঢতে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী, দেখলে জোড়ায় নয়নখানি। মধ্যাহ্নতে বর্ণ, বর্ণ দিয়ে ছন্দ শিখি, পড়ালেখায় মগ্ন থাকি। ততে তাকুয়া, তাকুয়া বাড়াই অন্তরে, কাজে আসবে হাসরে। থতে থালা, থালা বাসন পরিষ্কার রাখি, রোগ জীবাণু দূরে রাখি। দতে দিন, দিনের পথে জীবন কাটাই, হালাল রুজি রোজগার বাড়াই। ধতে ধৈর্য, ধৈর্য ধরি বিপদাপদে, আল্লাহর রহমত পাবো তাতে। দন্তন্যতে নূর, নূর নবীজির হাত ধরে শান্তি এলো দুনিয়া জুড়ে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই খুব সুন্দর করে বলেছ। তাহলে আজকের মতো এখন ছুটি, সবাই বাড়িতে যাও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।